আমি জাস্ট রুম থেকে বের হলাম।
ট্রেন থেকে নেমে প্ল্যাটফর্ম হয়ে হাঁটা শুরু করলাম।
আমরা খুলনা স্টেশনে চলে আসছি। খুলনা স্টেশনে আমাদের বন্ধু রাশেদুল।
এই যে আমার তিনটা বন্ধু একই রকম ফিগারের অধিকারী।
আমরা জেলখানা ফেরিঘাটে, ফেরিঘাট না কি ঘাটে রে চলে আসছি।
আমরা ফ্রেন্ডসরা বিভিন্ন জায়গা থেকে আসলে এই একটা জায়গায় মিট করার কথা ছিল এবং আমরা খুব ভোর সকালবেলা এখানে এসে পৌঁছেছি।
সবাই
সো এটা হচ্ছে খুলনা জেলখানা ঘাট, আর রূপসা নদীর তীরে এই ঘাটটি অবস্থিত। এইটা আমাদের ট্রলার, আর এই ট্রলারে করে আমরা জাহাজে যাব। আমাদের ইঞ্জিনটা চালু হয়ে গেল, মানে ট্রলারের ইঞ্জিনটা এখান থেকেই চালু করা হলো। আগেই বলেছিলাম আমার ফ্রেন্ডসরা অনেক হেলদি, যার কারণে এরা একদিকে বসার কারণে ট্রলারটা হেলে পড়ছিল। রূপসা নদী পদ্মার একটি শাখা নদী হলেও এই নদীর উৎপত্তি হয়েছে ভৈরব নদী থেকে। আর এর ইতিহাস বলতে গেলে রূপচাঁদ সাহা নামে একজন লবণ ব্যবসায়ী ছিল, যিনি আসলে ভৈরব নদীর সাথে নৌকায় যাতায়াতের সুবিধার জন্য কাজীবাছা নদীর সংযোগের জন্য একটা খাল খনন করেছিলেন। পরবর্তীকালে ভৈরব নদীর প্রচণ্ড প্লাবন হয়। এই প্লাবনের ফলে ছোট্ট খালটি প্লাবিত হয়ে রূপসা নদীতে পরিণত হয়।
আ আহা
এটা হচ্ছে এমভি জলফড়িং। আমরা এই জাহাজেই আগামী তিন দিন ঘুরবো সুন্দরবনের চতুর্দিকে এবং কিছু কিছু স্পটে আমরা নামবো। তো আমরা এই সুড়ঙ্গের মতো একটা রাস্তা,
এটা হচ্ছে আমাদের জাহাজ। আর এইখান থেকে আমাদের একটা ভিউ আছে জানালা দিয়ে আমাদের রুমের মধ্যে। এটা হচ্ছে আমাদের ছোট্ট কি বলা চলে এটাকে, মানে তিনজনের বেড, দুইজন থাকা যাবে বলতেছে।
ডেকোরেশন,
এটা হচ্ছে সুন্দরবনের, হচ্ছে আমাদের জানালা দিয়ে আমরা একটা ভিডিও করতেছি।
এই সুন্দরবনের এগুলা কি গাছ?
আমি জাস্ট রুম থেকে বের হলাম।
এগুলা কি সুন্দরী?
রুমে থেকে বের হওয়ার পরে আমাদের জাহাজের উপরের দিকে অংশ ওঠার হচ্ছে এই হলো অবস্থা।
তো এটা হচ্ছে লঞ্চের ছাদ, আর এখানে আমাদের সব ধরনের খাবার প্রোভাইড করা হবে এবং আমরা ব্রেকফাস্ট করে নাই, খুবই হাংরি, সারা রাত জার্নি করছি। আমরা এখানে একটু সময় দেবো, আড্ডা দেবো, ব্রেকফাস্ট করব। তার আগে আমাদের ট্যুর গাইডের বয়ান শুনে আসি।
গাইড গাইড করে থাকবেন, আমরা তো সঙ্গে আছি, সমস্যা নেই। আর এই দীর্ঘদিন সুন্দরবনের ব্যবসার সঙ্গেই জড়িত আমি। ভাইয়া রনি ভাইয়ার সাথে বেশ আগে সাথে রিলেশন, বিইউপি ট্রিপগুলো সব আমি করি ঢাকার, এই জন্য সে চেনে জানে। তা যা হোক, ট্যুরটা আশা করা যায় একটা পরিবারের মতন, আপনারা পঁচিশ জন একটা পরিবার, সুন্দর হবে। আর আমার আসারও ইচ্ছা ছিল না, আমি একটা কলেজে আছি, ম্যানেজমেন্টের লেকচারার, চাকরি করি। তা মানে কলেজ থেকেও ছুটি নিয়ে লাগছে রবিবারে, যে কোনো সিস্টেমে ই করিনি, চিঠি করিনি, তারপরেও একটা সিস্টেমে বেরোয় আইছি।
কেন আসা লাগছে সেটা বলেন।
সেটা যা হোক, যে কোনো কারণে আসা লাগছে, এই জন্য সমস্যা নেই। আল্লাহর রহমতে তিন দিন আপনাদের সঙ্গে থাকবো, খাবার দাবার সবকিছুই কোনো সমস্যা হবে না। ট্যুরিজম যে স্পটগুলো আমরা দেখতে যাচ্ছি, আপনাদের সঙ্গে যে কথাগুলো ছিল প্রত্যেকটা স্পটেই যাব। তবে দুই ঘন্টা পরে বৃষ্টি, ওই জঙ্গলের ভিতরে ঢুকলেই ঝড়, মানে এই এই ওয়েদারে দেখেন আমাদের এই পঞ্চাশ তিপ্পান্নটা লঞ্চ আছে টোটাল খুলনা মোংলা দিয়ে, তার থেকে মাত্র দুটো বা তিনটা শিপে ট্যুর আছে, আর কিন্তু কেউ যাচ্ছে না এই সময়।
একটা অদ্ভুত ওয়েদার।
এই দেখেন, এই সকালবেলা কি সুন্দর একটা দৃশ্য, মানে যে কারো একটা মন ভালো করে দেওয়ার মতো একটা প্রকৃতি। লঞ্চের ছাদটা অনেক ছোট হলেও অনেক কিউট দেখতে। আর এখানে আমাদের ব্রেকফাস্ট, লাঞ্চ, ডিনার সব কিছুই সম্পূর্ণ করা হবে। আমাদের ট্যুর গাইড জানালো। আসলে একটা মনোমুগ্ধকর পরিবেশ।
হচ্ছে রামপাল তাপবিদ্যুৎ কেন্দ্র, যেটা বাংলাদেশের বাগেরহাট জেলার রামপাল উপজেলায় অবস্থিত। প্রায় আঠারোশো চৌত্রিশ একর জমি নিয়ে পশুর নদীর তীরেই এই রামপাল বিদ্যুৎ কেন্দ্রটি স্থাপন করা হয়েছে, যেটার আসলে মালিক Indian National Thermal Power Corporation এবং বাংলাদেশ বিদ্যুৎ উন্নয়ন বোর্ডেরও শেয়ার রয়েছে।
এই ছোট্ট ট্রলারটা আসলে এই জাহাজেরই ট্রলার, বিভিন্ন প্রয়োজনে এদিক সেদিক যাওয়ার জন্য এই ট্রলারটা ব্যবহার করা হবে আমাদের জন্য। তো জাহাজের ছোট্ট একটি কাঠগোলাপ গাছ। এলাকা জুড়ে রামপাল বিদ্যুৎ কেন্দ্রের কার্যক্রম। আসলে এটা রামসার কনভেনশন, যেটা হচ্ছে যে জলাভূমি সংরক্ষণের জন্য একটি আন্তর্জাতিক পরিবেশ চুক্তি, সেটা ভায়োলেট করেই কিন্তু এই রামপাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করা হয়েছে।
শোন, এই শোন, পটল কি করছে? পটলের বাসায় যাচ্ছিলাম, পটল আমাকে দেখে প্রথম কইছে, মামা হাতুর কি দিয়ে বানাস? রাস্তায় তখন রাস্তায় পিচ চালছিল, পিচ মেন রোডে আমাদের পিচটাকে নিয়ে এসে কাঠের মুখ হাতুর বানা।
তো আমরা ক্ষুধার্তরা খালি পেটেই ফল খাওয়া শুরু করে দিয়েছি, কিন্তু পেটে ক্ষুধা থাকলে যা হয় আর কি। আমি আমাদের এই ছোট্ট জাহাজ কিংবা লঞ্চ যেটাই বলে না কেন একটু ঘুরে ঘুরে দেখার চেষ্টা করছিলাম আশেপাশ থেকে। তারপরে হাঁটতে হাঁটতে একটু সামনের দিকে গেলাম। তো সামনেই হচ্ছে যে এই লঞ্চের ড্রাইভার লঞ্চ চালাচ্ছিলেন বাম পাশেই, এবং তার সামনের দিকে বেশ সুন্দর একটা দৃশ্য আমি দেখতে পেলাম, অনেকটা টাইটানিকের সেই জাহাজের মতো, কিন্তু যদি অনেক ছোট্ট একটা জাহাজ কিংবা লঞ্চ।
আচ্ছা, একদম সুন্দরবন না হয় বান্দরবন হলে কি খারাপ হইতো?
বান্দরবন একটা আছে না?
বান্দরবন। আচ্ছা, আমরা তাহলে ইয়া ইয়া কোথায় দেখবো, হাতি কোথায় দেখবো, জিরাফ কোথায় দেখবো?
বাহ।
গাছ দেখতে তো সুন্দরই লাগে, কিন্তু অ্যাকচুয়ালি কি এটাই সুন্দরী গাছ? সুন্দরী গাছ তো।